আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। জানিয়ে দিব আগামীকাল তেইশে সেপ্টেম্বর রোজ সোমবার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেট। অর্থাৎ এই চব্বিশ ঘন্টার মধ্যে বেঙ্গল জোনের কোন কোন জেলা জুড়ে ভারী বৃষ্টিপাত সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তা নিয়ে আমি এই মুহূর্তে আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক আর দেখে নেওয়া যাক পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আপডেটে কি থাকছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখান থেকে সোমবার সকাল ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা সিলেক্ট করে নিয়েছি এবং দেখতে পাচ্ছেন এই চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের প্রায় অঞ্চল জুড়েই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দেখতে পাচ্ছেন যে দেশের উত্তর অঞ্চল জুড়ে খানিকটা জায়গা জুড়ে আপনার খানিকটা রংপুর বিভাগ এবং ময়মনসিংহ বিভাগের কিছু জায়গা জুড়ে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখাবো যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের কোন কোন অঞ্চল জুড়ে আসছে ভারী বৃষ্টিপাত। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশে সবচাইতে বেশি বৃষ্টিপাত রয়েছে চট্টগ্রাম বিভাগে এবং তারপরে দেখতে পাচ্ছেন যে ঢাকা, বরিশাল এবং মেহেরপুরে আপনার প্রচুর বৃষ্টিপাত রয়েছে এবং সিলেট বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি যে চট্টগ্রাম বিভাগের যেসব অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত হবে তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে সাজেক, দিঘিনালা, তারপর হচ্ছে খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, চট্টগ্রাম, বিলাইছড়ি, রাজস্থলী এবং দেখতে পাচ্ছেন যে রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি এবং মহেশখালীতে প্রচুর বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে চট্টগ্রাম বিভাগের সবচাইতে বেশি বৃষ্টিপাত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এসব অঞ্চল জুড়ে। তার মধ্যে হাটহাজারী, বালুছড়া, চট্টগ্রাম, পাতায়া, আনোয়ারা এবং সাতকানিয়াতে সাতকানিয়াতে সবচাইতে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা কুমিল্লা জেলার বিভিন্ন অঞ্চল জুড়েও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে জাঙ্গালিয়া, ফেনী, তারপর হচ্ছে বেলুনিয়া, তারপর হচ্ছে চৌমুহনী, লাকসাম, কুমিল্লা, হাজীগঞ্জ, ব্রাহ্মণপাড়া, তারপর দেখতে পাচ্ছেন যে রায়পুর, চৌমুহনী, এদিক থেকে দেখতে পাচ্ছেন যে ভোলা, বরিশাল অঞ্চলের ভোলা, তারপর হচ্ছে বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, তারপর হচ্ছে হাতিয়া, বরিশাল, মির্জাগঞ্জ, কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মংলা, ঘোড়নদী এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন চরফ্যাশন, হাতিয়া এবং চৌমুহনীতে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এছাড়াও দেখতে পাচ্ছেন যে দেশের আপনার দক্ষিণ পশ্চিমাঞ্চল জুড়ে যেমন সাতকানি, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, তারপর হচ্ছে যশোর, লোহাগাড়া, তারপরে এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন আরও রয়েছে অভয়নগর, তারপর হচ্ছে টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী, মংলা, তারপর দেখতে পাচ্ছেন যে ভাঙ্গন, যশোর, নড়াইল, কোটচাঁদপুর, মাগুরা, মকসুদপুর, শিবচর, মাদারীপুর, গৌরনদী এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের পশ্চিম অঞ্চল যেমন দামুড়হুদা, তারপর হচ্ছে আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, মাগুরা, কোটচাঁদপুর, তারপর হচ্ছে মকসুদপুর, শিবচর, ফরিদপুর, তারপর হচ্ছে দোহার, শিবালয়, ভেড়া এবং ভাঙ্গুড়া এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং তার পার্শ্ববর্তী অঞ্চল যেমন লালপুর, করিমপুর, মেহেরপুর, দামুড়হুদা এসব অঞ্চল জুড়েও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও দেখতে পাচ্ছেন যে পুঠিয়া, তারপর হচ্ছে রাজশাহী, মোহনপুর, সিংড়া, তারাস, নবাবগঞ্জ, গোমস্তাপুর, তারপর হচ্ছে পরশা, এদিক থেকে রয়েছে পত্নীতলা, বালুরঘাট, তারপর দেখতে পাচ্ছেন যে দিনাজপুর এসব অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে বিক্ষিপ্তভাবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দেখতে পাচ্ছেন যে ঘোড়াঘাট, বগুড়া, তারপর হচ্ছে সরিষাবাড়ি, ময়মনসিংহ এবং আপনারা দেখতে পাচ্ছেন যে জামালপুর, নলিতাবাড়ি, শিবগঞ্জ, বগুড়া, নন্দীগ্রাম, আদমদীঘি, আক্কেলপুর, পাঁচবিবি, পীরগঞ্জ, বিরামপুর, তারপর দেখতে পাচ্ছেন যে সৈয়দপুর, কাহারোল, এদিক থেকে দিনাজপুর, তারপর হচ্ছে পীরগঞ্জ, ঠাকুরগাঁও এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হতে পারে। তবে দেশের একেবারে উত্তর অঞ্চল আপনারা দেখতে পাচ্ছেন যেমন পঞ্চগড়, তেঁতুলিয়া, তারপর দেখতে পাচ্ছেন যে রয়েছে হচ্ছে দেবীগঞ্জ, তারপরে নীলফামারী, ঠাকুরগাঁও, কাহারোল, সৈয়দপুর, কিশোরগঞ্জ, তারপর দেখতে পাচ্ছেন যে রংপুর এবং এদিক থেকে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাদরগঞ্জ এবং রয়েছে হচ্ছে আপনার চিলমারি এবং চররা চিলমারি এবং চররাজীবপুরে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সাথে হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। তার মধ্যে বাঘমারা, ফুলপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কেন্দুয়া, ফেনারবাগ, তারপর হচ্ছে ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি, নাসিরনগর, ভালুকা, ত্রিশাল, জলছত্র, কালিহাতি এবং ময়মনসিংহ ও সরিষাবাড়িতে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে জামালপুর, বাহাদুরাবাদ এসব অঞ্চল জুড়ে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে।
তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই পরবর্তী এই চব্বিশ ঘন্টার মধ্যে দেশের সিলেট বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে জৈন্তাপুর, জকিগঞ্জ, চরখাই, বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, জগন্নাথপুর, তারপর হচ্ছে সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর এবং ফেনারবাগে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সাথে হালকা থেকে মাঝারি ধরনের বজ্র বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার ঢাকা বিভাগেরও বেশ কিছু অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছেন যে ঢাকা, তারপরে হচ্ছে মুন্সিগঞ্জ, হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কটিয়াদি, কাপাসিয়া, টাঙ্গাইল, কালিহাতী, নাগরপুর, শিবালয়, তারপর দেখতে পাচ্ছেন ফরিদপুর, দোহার, শিবচর, মকসুদপুর, তারপরে দেখতে পাচ্ছেন আপনার সিদ্ধিরগঞ্জ, তারপর হচ্ছে শ্রীনগর, মাওয়া, এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো স্যার আপনারা দেখতে পাচ্ছেন যে এই চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতার আকাশেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন চন্দননগর, তারপর হচ্ছে কলকাতা, আলবেরিয়া, কালুঘাট, তারপর হচ্ছে ভরিপুর, জয়নগর, মজিবপুর, গোসাবা, তারপর হচ্ছে হলদিয়া, এর দিক থেকে দেখতে পাচ্ছেন যে হলদিবাড়ি, এসব অঞ্চল জুড়ে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।